মাও খাও, মৌমানির গন্ধ পাও। এই মৌমানি, মৌমানি, তুমি এত দুষ্টু হয়ে গেছো কেন মৌমানি? তুমি কেন এত রাগ করো বলো তো মৌমানি? এত রাগ করা, জেদ করা ভালো নয় মৌমানি। তাই তোমাকে বলছি, দুষ্টুমি করবে না। এই শীতের মধ্যে জামা কাপড় ঠিক মতো পরবে মৌমানি। জামা কাপড় ঠিক মতো না পরলে তোমার ঠান্ডা সর্দি লেগে যাবে মৌমানি। তখন তোমাকে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে মৌমানি। তখন ডক্টর কি করবে তোমাকে জানো মৌমানি? তোমাকে একটা করে সুই দিয়ে দেবে মৌমানি। বুঝতে পেরেছ মৌমানি? তাই বলছি, আর দুষ্ট না করে, আর জেদ না করে বাবা মায়ের কথা শুনবে, ঠিক মতো স্কুলে যাবে, খাওয়া দাওয়া করবে, জামা কাপড় পরবে, সব নিজের কাজ নিজে করবে মৌমানি। মনে রাখবে, আমার কথা না শুনলে আমি তোমাকে হালুম করে খেয়ে ফেলবো মৌমানি। তুমি কি সেটা চাও মৌমানি বলো তো? সেটা যদি না চাও তাহলে আর দুষ্টু করো না মৌমানি, কারণ তুমি যদি দুষ্টু করো তাহলে আমি লালটু ভূত এসে তোমাকে টুস করে ধরে নিয়ে যাব আমার লালটু ভূতের রাজ্যে মৌমানি। সেখানে নিয়ে গিয়ে তোমাকে কি করব মৌমানি বলো তো? চুপ করে তোমাকে আমি খেয়ে ফেলবো মৌমানি। আমার হাত থেকে তোমার বাবা মা কেউ রক্ষা করতে পারবে না মৌমানি। এখন থেকে গুড বয় হয়ে যাও মৌমানি, আর দুষ্টামি করবে না, ঠিক আছে? শীতের জামা কাপড় যদি না পরো তাহলে হালুম করে তোমাকে আমি আমার কাছে নিয়ে আসব। তুমি রাতে যখন ঘুমাবে ঠিক তখন। তাই গুড গার্ল হয়ে যাও মৌমানি।